এই আবার নতুন করে আসছে, আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এখন যাদের প্রয়োজন তারা অবশ্যই নেবেন আমার থেকে। এই যে দেখেন শার্টটা দেখেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি মোহাম্মদ জাকির হোসেন ইনসাফ গার্মেন্টস থেকে ঈদের পরে আবার চলে আসলাম। আপনারা সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। আমাদের আলহামদুলিল্লাহ ঈদের পরে কালেকশন চলে আসছে, নতুন কালেকশন, সম্পূর্ণ আপডেট কালেকশন। এখন এখন আজকে এই মুহূর্তে আমাদের শার্টগুলো আসছে, সম্পূর্ণ কোয়ালিটি শার্ট এই যে এখন এখন আসতেছে। আজকে অনেকগুলো ডিজাইন আসছে, তার মধ্যে থেকে আমরা আপনাদের দিকে দুই চারটা ডিজাইন দেখাই, যেহেতু আজকে সরাসরি শার্টগুলো আসছে, কয়েকটা দেখাই। দেখেন ইনসাফ গার্মেন্টস, ইনসাফ গার্মেন্টস মানে আলহামদুলিল্লাহ বাজারের সেরা। দুই বছর থেকে সাত বছর, আট বছর থেকে চোদ্দ বছর আমাদের শার্টগুলো সেটিং এইভাবেই চলে। আপনার দুই বিশ থেকে তিরিশ, বত্রিশ থেকে বিয়াল্লিশ, একটা বান্ডেলের ভিতরে বিশ থেকে তিরিশ পাবেন। আর একটা হলো আপনার বড় গ্রুপ, এই যে সেম এটারই বড় গ্রুপ আছে, এটা হলো আপনার বত্রিশ থেকে বিয়াল্লিশ। অর্থাৎ আপনার দুইটা বান্ডেলের ভিতরে আপনার পুরো প্যাকেজ পেয়ে যাবেন। আমাদের শার্টগুলো আপনারা নিচ্ছেন আলহামদুলিল্লাহ, জানেন যে আমাদের শার্টগুলো কিরকম কোয়ালিটি সম্পন্ন। আর যেহেতু এখন অনেক গরম, গরমের জন্য আমরা শীতাতপ নিয়ন্ত্রিত কিছু শার্ট করছি, খুব কোয়ালিটি শার্ট, লাইট কালারের, কোরবানি ঈদ কালেকশন উপলক্ষে। আপনারা অবশ্যই আসবেন, আমাদের এখানে আপনার নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন ইনসাফ গার্মেন্টস। আমাদের ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজটা আপনারা ফলো দিয়ে দেবেন। প্রতিদিন ইনশাআল্লাহ আমরা আপডেট ভিডিও দিব। আজকে দেখাই আপনার শার্ট আপনাকে। বিসমিল্লাহির রহমানির রহিম। এই শার্টগুলো আমরা কখনো দেখাইনি আগে পরে, এই আজকে প্রথম আসছে, আজকে সর্বপ্রথম আসছে। দেখেন শার্টগুলো খুব সুন্দর, বিশ থেকে তিরিশ, বত্রিশ থেকে বিয়াল্লিশ। মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন শার্টটা দেখেন, শার্টের কোয়ালিটি গেট আপ সম্পূর্ণ আনকমন। তিনটা কালার, তিনটা কালার খুব সুন্দর দেখার মতো। এই আর একটা কালার, কালারগুলো দেখেন না, কালারগুলো দেখলে শান্তি। ঈদের পরে সর্বপ্রথম আমরা নিয়ে আসছি। আমাদের কাছে আপনারা প্রতিদিন প্রতিদিন আলহামদুলিল্লাহ আপডেট শার্ট পাবেন, প্রতিদিন কালেকশন পাবেন। এখন আমাদের দেখেন এই আজকে দেখেন সারিবদ্ধভাবে সব সবগুলো ডিজাইন আজকের ডিজাইন এখন আসছে। সবগুলো ডিজাইন দেখেন আপনারা, সবগুলো ডিজাইনে যে ফুল আজকের ডিজাইন আসছে। এগুলো প্রায় কটা ডিজাইন হবে, সতেরোটা ডিজাইন আসছে। তার মধ্যে আপনাদেরকে আমরা দুই তিনটা ডিজাইন দেখাচ্ছি। দেখেন শার্টগুলো খুব সুন্দর। দেখেন ইনসাফ গার্মেন্টস, ইনসাফ গার্মেন্টস দেখে নেবেন যেখান থেকে নেন। আমাদের শোরুম হলো ঢাকা ট্রেড সেন্টার একশো চল্লিশ নম্বর ফার্স্ট ফ্লোর, যেটা আমি বসি। আর একটা শোরুম আছে আমাদের নগর প্লাজা তেরো নম্বর দোকান ফার্স্ট ফ্লোরে। আর একটা শোরুম আছে আপনার নগর প্লাজার একশো এগারো নম্বর। এই তিনটা শোরুমে আমাদের শার্টগুলো অ্যাভেলেবেল পাবেন। দেখেন এই লাইট কালার ভিতরে খুব সুন্দর কালার, এগুলো গরম হবে না, হান্ড্রেড পার্সেন্ট গরম হবে না। কালারটা দেখেন খুব সুন্দর একটা কালার, কালারগুলো কোয়ালিটি সম্পূর্ণ, সেলাই ফিনিশিং। এই যে বাটনটা দেখছেন, বাটনটা খুব সুন্দর। এই এখানে একটা একটা এমব্রয়ডারি দেখেন, এমব্রয়ডারিটা কি সুন্দর একটা এমব্রয়ডারি। এই যে একটা বাটাম আছে, বাটামগুলো খুব সুন্দর। প্রত্যেকটা কালারে আপনি যে ধরনের বাচ্চা হোক, কালো সুন্দর ফর্সা সমস্যা না, আমাদের কালারগুলো ম্যাচিং করবে। আমরা এইভাবে ফুটে দেখেন, আমার দিকে দেখেন, আমি তো কালো মানুষ, দেখছেন আমার কালারটা দেখছেন, প্রত্যেকটা কালারে ফুটবে আপনাদের।
আরটা দেখাচ্ছি আপনাদেরকে স্যাগের ভিতরে দেখেন, এটা স্যাগ না, এটা প্রিন্ট, এটা লাইট কালার ভিতরে। এ দেখেন একটা, এটা আমি আসলে খুলবো না, না খুলে আপনাদেরকে দেখাচ্ছি। আর একটা ডিজাইন দেখেন, এই যে এটাও প্রিন্টের ভিতরে, খুব সুন্দর প্রিন্ট। এই যে দেখেন প্রিন্ট, প্রিন্টটা খুব সুন্দর। এটা খুলতেছি না, আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাবো, এই জন্য এগুলো সবগুলো খুলতেছি না। আমি আমার পছন্দ মতো একটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে। স্যাগের ভিতরে একটা ডিজাইন দেখা দেখেন, এই যে স্যাগ খুব সুন্দর, স্যাগটা খুব সুন্দর দেখছেন। আমি কালারটা দুখুলি গুলি দেখাই, বিশ থেকে তিরিশ, বত্রিশ থেকে বিয়াল্লিশ। যাদের প্রয়োজন ওয়াশ, ওয়াশের শার্ট লাগবে, অ্যালেক্স শার্ট লাগবে, থ্রি ডি শার্ট লাগবে, আপনার ডিজিটাল প্রিন্ট লাগবে, ম্যাগনেট লাগবে, যে ধরনের শার্ট লাগে আলহামদুলিল্লাহ আমাদের কাছে আছে, আপনারা চাইলে নিতে পারবেন। শার্টটা দেখেন খুব সুন্দর শার্ট, এটা এসি কটন বলে আর কি, খুব সুন্দর একটা শার্ট। শার্টটা গায়ে দিয়ে আরাম পাবে। আপনার বাচ্চাকে, আপনি তো আপনার বাচ্চা তো বলতে পারবে না যে আব্বু আমার একটা গরম লাগতেছে, আপনাকে বুঝতে হবে। আপনি একটা শার্ট কম দামে একটা শার্ট নিয়ে যাবেন, আপনি একটা আমার এই শার্টটা আপনি নিলে বাচ্চা বলা লাগবে না, আপনি বুঝতে পারবেন যে বাচ্চাকে আরাম লাগতেছে। কিন্তু আপনি কম দামে একটা শার্ট নিয়ে যাবেন, আপনি বাচ্চা বুঝতে পারবেন না, শরীরে অ্যালার্জি হয়ে যাবে। এদিকে লক্ষ্য রাখবেন, সবাই সবার বাচ্চার দিকে খেয়াল রাখবেন অবশ্যই। আপনি একটা কম দামি শার্ট নেওয়ার প্রয়োজন নাই, দশটা দেওয়ার দরকার নাই। আমাদের শার্ট আপনারা দুইটা দেন বছরের জন্য এনাফ, ও বাচ্চা পুরো বছর পরে যেতে পারবে ইনশাআল্লাহ। শার্টগুলো খুবই কোয়ালিটি সম্পূর্ণ, সেলাই ফিনিশিং এমব্রয়ডারি সব স্ট্রং। সেলাইটা দেখছেন এমব্রয়ডারি, এই যে সরি এই সেলাইটা দেখেন আমাদের সম্পূর্ণ ওভারলক করা, ফিটার দিয়ে সেলাই দেওয়া। ভিতরে দেখেন এই জন্য এই যেখানে ওভারলক দেওয়া আছে, তারপর আবার ফিটার দিয়ে সেলাই দেওয়া আছে। এই জিনিসগুলো ফলো করবেন আপনারা। সেলাই ফিনিশিং দেখবেন, কাপড় দেখবেন। আপনি দশটা শার্ট নেওয়ার দরকার নাই, এরকম একটা শার্ট নিলে আপনাদের বাচ্চার জন্য হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের যে দেখেন আরেকটা শার্ট দেখাচ্ছি, যেহেতু একটা শার্ট সামনে আসছে, এই শার্টটা একটু দেখাই। এই শার্টটা খুব চাহিদা আমাদের, এটা আসলে এখনো আমাদের এই, এই শার্টগুলোর আপনার ছবি পাঠান, পিকচার পাঠান আমাদেরকে, আমরা দিতে পারি না। থ্রি ডির ভিতরে দেখেন খুব সুন্দর, এই একটা কালার, এই আর একটা কালার, এই আর একটা কালার, এই তিনটা কালার, তিনটা কালার খুব সুন্দর। কালারগুলো দেখেন থ্রি ডি প্রিন্টের ভিতরে খুব সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ, বিশ থেকে তিরিশ, বত্রিশ থেকে বিয়াল্লিশ। আমরা আসলে পাইকারি বিক্রি করি। আর সবাইকে একটা কথা বলবো, যেহেতু বাংলাদেশে অতিরিক্ত গরম পড়তেছে, যা যা যার অবস্থান থেকে সেফ থাকবেন, ভালো থাকবেন, আর বাচ্চাদের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।